কেয়া কেয়া কেয়া, তুই এখানে কেন? কি হয়েছে তোর?
বাবা, ভাইজান আমারে ঘর থেকে বাইর করে দিছে।
হ্যাঁ
রাইতে চাই।
হ বাবা, মা মার ভুল বুঝতে পারছে, মা এবারে সংসার করব।
না
নয়তো তুই একটা বিয়ে করে ফেলা। আমার কাছে পাত্র আছে অবশ্য, যদিও তার একটু চরিত্র খারাপ, টাকা পয়সা আছে, সমস্যা নাই।
রিয়া, ও রিয়া, নাতিটাও বাড়িতে নাই। আমি একে একে এত কাম করতে পারি?
মা, ও মা,
কি ব্যাপার, তুমি তুমি আবার এই বাড়িতে আইছো কেন? তোমার সুখের জন্য না তুমি এই বাড়ি থেকে চলে গেছো, আবার তুমি এই বাড়িতে কেন?
মা, আমি তো রিয়ারে দেখতে আইছি, একবার রিয়ারে দেখান না আমারে।
রিয়া রে দেখতে আইছো? না, রিয়া তোমার সাথে দেখা করবে না, তুমি এই বাড়ি থেকে চলে যাও, কোনোদিনও তুমি আমার বাড়ির সীমানায় আসবা না।
না না মা, আপনি এইভাবে বললেন না, আমি ভুল করছি আমি জানি, কিন্তু তাই বলে।
মা,
রিয়া, মা, মা তুই কেমন আছিস?
ওই সারো রে, দেখি মেয়ে তোর না, মেয়ে আমার।
আমি ভালো আছি।
ওই তুই কেন এখানে আইসোস? তুই না তোর সুখের জন্য চইলা গেলি, আবার কেন আইসোস?
ওগো, তুমি এইরকম কথা কইও না, আমি ভুল করছি, আমি রাগ দেখাইয়া বাপের বাড়ি চলে গেছিলাম। দেখো আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি আবার আবার তোমার সংসারে আইতে চাই।
হ বাবা, মা মার ভুল বুঝতে পারছে, মা এবারে সংসার করব।
না, ও একবার ভুল করছে, আবার যে করবো না এর কোনো গ্যারান্টি আছে? আমি আর ওরে সুযোগ দিতে চাই না।
হ বাজান, ওরে ওরে আর কোনো সুযোগ দিয়ে যাব না, কারণ যে মেয়ে মানুষ একবার স্বামীর ঘরে থেকে চলে যায় সে মেয়ে মানুষের আর কোনো ভরসা থাকে না।
হ, তুমি ঠিকই কইছো মা।
ওগো, তোমার দোয়াই লাগে, তুমি এইভাবে বইলো না। আসলে আমি ভুল করছি, আমি এটা স্বীকার করি, কিন্তু বিশ্বাস করো আমি তোমারে ছাড়া আর আমার মায়ের ছাড়া থাকতে পারবো না।
হ বাবা, মা যেটা কইতাছে মাইনা নাও, তুমি আমার মার কাছ থেকে আলাদা কইরো না।
বাজান, তুই রিয়ারে নিয়ে ঘরে যা, এই ডাইনির সামনে থাকলে ওর মায়াই পড়ে মায়াটা নষ্ট হয়ে যাইব।
মা, হ হ, তুমি ঠিকই কইছো মা।
নিয়ে যা তুই।
এই আই কইতাছি।
দোয়াই তোমার, দোয়াই তোমার।
শোন, তোরে আমি শেষবারের মতন কইলাম, তুই আমার বাড়ি থেকে বাইরে হয়ে গেছিস না, তোর মুখ আর আমার বাড়িতে আর কোনোদিন তুই দেখাবি না। যা যা কইতেছি আমার বাড়ি থেকে।
আম্মা, আপনার দুইটা পায়ে পড়ি আম্মা, আর একটা বার সুযোগ দেন, এইভাবে বললেন না আম্মা।
সুযোগ
আমার আমার মুখটা খালি করেন না আম্মা, আপনার পায়ে পড়ে।
কেন? এই বাড়ি থেকে যখন তুই চলে গেছিস তখন তোর মনে ছিল না? তখন মায়ের কথা তোর মনে ছিল না? যা যা কইতেছি এখান থেকে, আর কোনো সময় এই বাড়িতে আসবি না।
এই কি করে একটু ডাকো তো।
তোমার বোন কই না কই থাকে সেটা কি আমি জানি নাকি?
তুমি জানো না জানবো কেরা? আমি জানো, কাম কাজ ফালা থেকে বাইরে বসে থাকো।
আরে ও কই যায় না যায় আমি তোর পিছে পিছে ঘুরুম নাকি?
হ, আব্বার কইছিলাম ওরা যেন বাড়িতে না তুলে, তারপরে তুলছে। আব্বার তো কিছু কইতে পারি না। শোনো, কি আর কইবা, ওই বাড়িতে থাকতে পারবো না, ঢাকা শহর গিয়ে যা কোনো এক জায়গায় কাজ কাম করে থাক।
দেখো তুমি তো বললো ওরে ঢাকা পাঠাই দিবা, আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি?
এক কাজ করো, ওরে ঢাকা না পাঠায়া একটা বিয়ে দিয়ে দাও।
হ হারা, কই গেছিলি তুই?
আমি আমার স্বামীর বাড়ি গেছিলাম।
স্বামীর বাড়ি? এই তোর স্বামীর বাড়িতে তাই সেই পড়ছস নাকি নতুন কোনো স্বামী বানাইছস?
ভাইজান, তুমি আমার ভাই হইয়া বোনের চরিত্রে এত বড় একটা কথা বলতে পারলা?
পারলাম না পারে উপায় নাই। এই তুই দুদিন পরে পরে তোর স্বামীর বাড়িতে যাইবি, মারবো, বিদায় করে দেবো, এইসব দেখো। দেখ তোর আমি আর রাখতে পারব না, তুই ঢাকা শহর জায়গা, ওখানে একটা চাকরি বাকরি করে খাগা, নয়তো তুই একটা বিয়ে করে ফেলা। আমার কাছে পাত্র আছে অবশ্য, যদিও তার একটু চরিত্র খারাপ, টাকা পয়সা আছে, সমস্যা নাই।
বাহ, এইটা না হইলো ভাইয়ের কথা। আরে বিয়া দিয়ে আমারে করবা কি? আমার তো আর ডিভোর্স হয় নাই, আমার স্বামী সন্তান সবই আছে, শুধুমাত্র ঝামেলার কারণে না হয় তোমাদের ঘাড়ের বোঝা হয়ে আছে, তাই বইলা এত বড় কথা বলবা? আমার তো এখন ঘেন্না লাগে যে তুমি আমার ভাই।
দেখো ওর এইসব বকবকানি না প্রত্যেকদিন আমার ভাল লাগে না। এক কাজ করো, ঘাটটা ধরে বাড়ি থেকে বের করে দাও।
হ, এত অযথা সময় নষ্ট করে লাভ নাই তো, তাই না? শোন, এত স্বামী স্বামী করো, স্বামীর বাড়িতে আইসা পড়ছস কেন? আইসা পড়ছস কেন? আমরা কি কইছি স্বামীর বাড়ি ছাইরা আইসা আমার গাড়ি পর?
হ, আইসা পড়ছি। কার সংসারে ঝামেলা হয় না বলতে পারো? তোমার সংসারে কি হয় না? তাই বইলে তোমরা সিদ্ধান্ত নিবা আবার আমারে বিয়ে দিবা?
এত কথা কস কে তুই? হ্যাঁ, এত কথা কস কেন? এই শোন, তুই বিয়া কর নাহলে মরগা, তোর যা ইচ্ছা তুই তাই কর। একটু পরে সন্ধ্যা হয়ে যাবো গা, আমার ঘরে ঢুকবি না। ও বউ, তুমি থাকো ওর ঘরে, আমি থাকবো আমার ঘরে। মনে থাকবো, তুই বাইরে বসে থাক।
চলো তো ঘরে চলো।
হে আল্লাহ, এখন আমি কি করব? আমি কোন পথে যাব কিছুই বুঝতে পারি না।
কিরে মা, এদিকে আয়, কান্দিস কে? কি হয়েছে তোর?
বাবা, আমার একটা কথা কও তো, আমি কি তোমাদের কাছে বেশি হয়ে গেছি?
না রে মা, বাবার কাছে ছেলে মেয়ে কোনো বোঝা হয় না। মারে, তুই শ্বশুরবাড়ি থেকে আইসে ভুল করছিস, টুকিটাকি ঝামেলা হয়তো হইতে পারে, সেটা তুই মানাই নিলেই ভালো হইতো। দেখ এখন তুই আইসে পড়ে নিজেও শান্তি পাইতেছিস না, ওদিকে তোর মেয়েটাও শান্তি পাইতেছে না।
বাবা, আমি মানি আমি বড় ভুল করছি, মানুষ মাত্রই তো ভুল হয় বাবা। আমি এখন কি করব? আমার মেরে ছাড়া যে আমার একটুও ভালো লাগে না বাবা। বাবা, আমি তোমার হাতে ধরি বাবা, তুমি যেভাবেই হোক আমারে আমার শ্বশুর বাড়ি ফেরত দিয়ে আসো বাবা।
ঠিক আছে মা, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর বাবা, আমি তো আছি, যে কোনো একটা ব্যবস্থা হইবই। চল ঘরে চল।
বাবা, ব্যবস্থা মনে হয় আর করতে পারবা না। আজকে আমি গেছিলাম ওগো বাড়িতে আমার মেয়েরে দেখতে, কিন্তু আমার শাশুড়ি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে আর বলছে ওই বাড়িতে যাতে আমি না যাই বাবা।
না না, এটা কইলেই তো হইব না, আমি তোর শাশুড়ির সঙ্গে কথা কমু। চল মা, ঘরে চল।
না বাবা, কার ঘরে যাবো? আজকে আজকে আমার ভাই আমারে নিষেধ করছে এই ঘরে যাইতে। যদি আমি এই ঘরে যাই তাহলে নাকি তারা অশান্তি করব।
এই নিষেধ করলে হইল, ঘরটা কার?
আমি যাব।
ঘরটা কি ওর? ঘরটা হচ্ছে আমার। চল, আমি আমি নিয়ে যাচ্ছি তোর ঘরে।
রিয়া, কি হয়েছে রে মা, কাঁদতেছিস কেন তুই?
কানবো না কি করবো, মা ছিল তুমি মারে তাড়াই দিলা,
তারাই দিব না তো কি করব? তুই জানোস না মা, তোর মা কিভাবে আমার সাথে ব্যবহার কইরা এই বাড়ি থেকে চইলা গেল।
চলে গেছে তাতে কি হয়েছে, আবার তো আসিল, তুমি কেন ফিরাই দিলা?
না রে মা, যে মানুষটা একবার চইলা গেছে তারে আমি আর এই বাড়িতে আনতে চাই না।
বাবা আমি মার লগে ঘুমামু, তুমি আমার মার আইনা দাও।
মা রে, কোনো বাবা কি চায় তার সন্তান রে তার মায়ের কাছ থেকে আলাদা রাখতে? দেখ তোর মায়ে কি করলো, তোর মায়ের আত্মসম্মানের জন্য তার রাগ বেশি, এই রাগ দেখায়া এই বাড়ি থেকে চইলা গেল। এখন তুই কমা, আমি কিভাবে তারে ফিরাই আনি?
আমি এত কথা শুনতে চাই না, তুমি শুধু আমার মার আইনা দাও।
তুই বুঝিস না কেন যে তোর মার আমি আর আনতে পারবো না? যেই মানুষটার এত রাগ, সেই মানুষটা আমি আর এই বাড়িতে আনতে পারবো না, আর তার সাথে আমি সংসারও করতে পারবো না।
আমি তোমার এত কথা শুনতে চাই না, আমি কইতাছি তুমি শুধু আমার মার আইনা দাও।
রিয়া, চুপ কর। তোরে কইছি না তোর মারে আমি আর এই বাড়িতে আনতে পারবো না।
বাবা তুমি শুই না রাখো, মা যদি এই বাড়িতে না থাকে আমিও থাকবো না।
কিরে ইয়ে তো রাইতে হাঁস ডাকে? হায় আল্লাহ, আমি আজকে হাঁসের খোপটা লাগাই নাই। হ্যাঁ দেখছো, হ্যাঁ কি ডাকা ডানা নাকতেছে, আমি তো মনে করছি কোনো চোর আইছে হাঁস ধরতে। যাক আমি লাগাই নাই বললে দেখছো মাইয়াটাও হাঁসের ঘরটা লাগাই নাই, এটা কোনো কথা হইলো?
মা,
কিরে রাজু, তুই এত রাত্রে
হ মা, তোমার কাছে আসলাম, রিয়া ওর মায়ের জন্য কান্নাকাটি করতেছে।
কি কইস বাজান?
হ মা,
অনেক কান্নাকাটি করতেছে।
হ মা। মা, আমার তো আর মন চায় না যে ওর এই বাড়িতে নিয়ে আসি।
বাজান মনে না চাইলেও কিছু করার নাই। আমি ওই সময় ওই যে দুপুরবেলা যখন আসলো ওর মারে খেতাই দেওয়ার পরে আমি নিজে নিজে চিন্তা করলাম যে আসলে এতটুকুন একটা বাচ্চা মা ছাড়া কেমনে থাকবো। তুই এক কাম কর না বাজান, তুই যা বৌমারে নিয়ে আয়।
নিয়ে আসবো মা?
হ, মাইয়াটার কথা চিন্তা কইরা হইলেও ওরে নিয়ে আয়, তুই যা।
হ মা, ও খুব কান্নাকাটি করতেছে, তাইলে আমি যাই মা।
আচ্ছা ঠিক আছে, শোন যদি খুব বেশি রাত হয়ে যায় তাইলে আর আসার দরকার নাই, কালকে সকালে আসিস।
আচ্ছা ঠিক আছে মা, তুমি দোয়া করিও।
আর যদি তাড়াতাড়ি চলে আসতে পারিস তো চলে আসিস।
আচ্ছা মা, আমি তাইলে আসি।
যা বাজান যা।
আচ্ছা।
আচ্ছা, হাঁস তো মনে হয় সবগুলো ঘরে উঠে নাই, ডাকতেছে। স্বপ্না, আ স্বপ্না, ওই কই থাকিস তুই?
কি হয়েছে মা?
আমি যেন আজকে হাঁসগুলো উঠাইতে পারি নাই, তুই কি একটু হাঁসগুলো ঘরে নিতে পারিস নাই?
মা একটু শুয়ে পড়ছিলাম, ভাইজান কই গেল?
তোর ভাবিরে আনতে গেছে, আয় তাড়াতাড়ি আয়, হাঁসগুলো ধরি।
তাই? আচ্ছা চলো চলো।
দেখ তোর মরে।
কি কিয়া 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 তুই এখানে কেন? কি হয়েছে তোর?
বাবা, ভাইজান আমারে ঘর থেকে বাইর করে দিছে।
হ্যাঁ কি? আমি তোরে ঘরে উঠাই দিয়ে গেলাম আর ও তোরে বাইর করে দিছে। না, ওর অত্যাচার অনেক সহ্য করছি, আর আমি সহ্য করুম না। আয় আয় তুই নাম। আর বোনের এইরকম বিপদ, বোনের ও সাহায্য করবে কি? আর ও বোনের সঙ্গে না। আয় আয় তুই নাম।
বাবা, বাবা আমি যাবো না, সাইরা দাও। আমি চাই না আমার জন্য তোমাদের সংসারে আরো অশান্তি হোক।
কেন রে মা? মারে তুই আয়, সংসার তোর না, সংসারটা তো আমার। আমি দেখুন নে, আয় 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 মা।
বাবা সাইরা দাও না, আমি যাবো না, আমি এইখানেই ভালো আছি।
কেন যাবি না? আমার ঘর, এটা তোর ঘর না? চল, আমার বাড়ি তোর বাড়ি, তুই যাবি না কেন?
বাবা আবার নতুন করে অশান্তি হইব, আমি এইখানেই থাক।
অশান্তি? কিসের অশান্তি? এই ও আমার পোলা, ওর যেমন অধিকার আছে, তুই আমার মাইয়া, এই বাড়িতে তোরও সমান অধিকার আছে, কোনো অশান্তি নাই। চল, ও কিছু বললে আমি ওকে বাড়ি থেকে তাড়াই দেব।
বাবা তুমি এত উত্তেজিত হইও না বাবা, আসলে আমার তো এতটা অধিকার নাই এই বাড়ির প্রতি, কারণ আমার সব কিছু তো আমার শ্বশুর বাড়ি, আমারই তো ভুল এইখানে। বাবা থাক না, সাইরা দাও, আমি এইখানেই থাকি।
না, তুই এইখানে থাকবি কেন? তুই আমার ঘরে থাকবি। শোন, আমি যতদিন বাইচা আছি ততদিন তুই আমার বাড়িতে থাকবি। কে তোরে ঠেকায়? চল চল, আয় তুই আমার সাথে আয়।
বাবা বাবা সাইরা দাও না বাবা।
বকুল, আয় বকুল, বকুল।
বাবা রাগারাগি করো না তুমি বাবা।
এই ওরে ঘর থেকে বাইর করে দিচ্ছিস কেন?
আমি বাইর করতেছি, তুমি আবার ঘরে নিয়ে এসো কেন?
এই ঘরে নিয়ে আইছি, এই ঘর কি তোর? এই কি এই ঘর কি তোর? এই ঘর কি তোর ঘর? তোর ঘর, তোর ঘর।
আব্বা, আব্বা কি হয়েছে?
কিচ্ছু হয় নাই রে বাবা, ওর বোনেরে রাত্রে ঘরের থেকে বাইর করে দিছে। তোমরাও যেমন আমার ভাইয়াটারে তাড়াই দিছো, ও ভাই ও কি করবে? ও তোমাকে পথই অনুসরণ করছে, ও বোনেরে ঘর থেকে তাড়াই দিছে।
আমার আর কি করার আছে আব্বা? ওর লেগিয়া কতজন কত কথা শুনতে হয়, সকাল একজন কয়, দুপুর একজন কয়, রাইতে আইসা বাড়িতে কয়ে যায়। এত কিছু সহ্য হয় না, তাই ভাবছি যে ওই আজকে বাইরে থাক। বাইরে।
ভাইজান আপনাকে আর কোনো যন্ত্রণা সহ্য করতে হইব না, আমি ওরে নিতে আইছি। আব্বা আপনি যদি চান আমি আজ ওরে এখান থেকে নিয়ে যাইব।
ও রাজু, তুমি তুমি আমার মাইয়াটারে নিয়ে যাও। দেখো সংসার করতে গেলে টুকিটাকি ঝামেলা কিছু হয়, তাই বলে তুমি এমন একটা কঠিন সিদ্ধান্ত নিবা এটা আমি কল্পনা করি নাই বাজান।
হ আব্বা, আমি তো আমার ভুলটা বুঝতে পারছি, এই জন্য তো ওরে নিতে আইছি, আমি ওরে নিয়ে যাই।
হ যা রে মা, রাজু আইছে তোর নিতে, তুই যা, রাজুর লাগে তুই চলে যা।
হ কেয়া চলো।
যা রে মা, তোর এই যন্ত্রণা সহ্য করার থেকে রাজু নিতে আইছে, তুই রাজুর লগে যা, যা মা।
বোন বিশ্বাস কর, তোরে এত কিছু মন থেকে কই নাই, সবসময় চাইছি তুই ভালো থাক। তুই স্বামী বাড়িতে রাগ করে এসে পড়ছস, আমার খুব রাগ হয়েছিল, তোর কত বুঝাইছি তুই চলে যা, তুই যাস নাই। আমি আর কি করতাম, ভাবছি তোর আমি যদি এরকম করি তাহলে তুই তোর স্বামী বাড়ি চলে যাবি, তাই এরকম করছি। আমার তুই মাফ করে দিস
না রে ভাই, তুই কেন মাপ চাবি? ভাই যদি বোনের কাছে হাজারো অন্যায় করে সেটা অন্যায় মনে হয় না রে ভাই।
ভাই, পরে নিয়ে যান।
হ কেয়া চলো। আব্বা যাই, দোয়া করেন। চলো কেয়া।
আসো।